গার্মেন্টস সহ শিল্পের শ্রমিকদের আঠারো দফা দাবি পূরণে মালিক ও শ্রমিকরা একমত হয়েছেন। সচিবালয়ে সরকারের চার উপদেষ্টার উপস্থিতিতে দাবি বাস্তবায়নে যৌথ ঘোষণা দিয়েছেন তারা। শ্রম ও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দাবি পূরণ হয়েছে, বুধবার থেকে সব কারখানা খোলা থাকবে। এরপরও বিশৃঙ্খলা করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শ্রমিক ও মালিক নেতারা শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
নানা বৈঠক, দেন দরবার ও দাবি পূরণের পরও বিশৃঙ্খলা থামছে না পোশাক কারখানায়। প্রায় পঞ্চাশ দাবি নিয়ে আন্দোলনে শ্রমিকরা। এ অবস্থায় সংকট সমাধানে শ্রম, স্বরাষ্ট্র, শিল্প, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার সাথে বৈঠক করেছেন মালিক ও শ্রমিকরা। ছিলেন সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। দীর্ঘ বৈঠকে মালিক ও শ্রমিক দুই পক্ষই আঠারো দাবি বাস্তবায়নের বিষয়ে একমত হয়েছে। সে অনুযায়ী শ্রমিকরা হাজিরা বোনাস পাবেন দুশো পঞ্চাশ টাকা, টিফিন ও নাইট বিল পাবেন দশ টাকা করে। সকল কারখানায় নিম্নতম মজুরি অক্টোবরের মধ্যে বাস্তবায়ন করা হবে। দশ অক্টোবরের মধ্যে দেয়া হবে বকেয়া বেতন। সাশ্রয়ী মূল্যে রেশনও পাবেন শ্রমিকরা। তাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে দায়ের হওয়া হয়রানিমূলক ও রাজনৈতিক মামলা রিভিউ করা হবে। জুলাই বিপ্লবের শহীদ ও আহত শ্রমিকরা ক্ষতিপূরণ পাবেন। পোশাক কারখানায় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পাবেন নারী ও পুরুষ শ্রমিকরা। নারী শ্রমিকরা মাতৃত্বকালীন ছুটি নব্বই দিনের পরিবর্তে একশো বিশ দিন পাবেন। এর বাইরে ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়নে ছয় মাসের মধ্যে রিপোর্ট প্রদান করা হবে বলে জানিয়েছেন শ্রম সচিব।
একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই মজুরি যেটা আছে সেটা বিধিবিধান অনুযায়ী ছয় মাসের মধ্যে সক্ষমতা পর্যালোচনা করে তারা এই বিষয়ে একটা রিপোর্ট দিবে। সেই রিপোর্টের প্রেক্ষিতে আমরা পরবর্তীতে ব্যবস্থা নেব।
তোমাদের ডিমান্ডগুলি ফুলফিল করার জন্য যে ঘোষণাটা হলো, আমার বিশ্বাস তোমরা এটা মেনে নিয়ে তোমরা যার যার কর্মে তোমরা ফিরে যাবে।
সবার প্রতি আহ্বান থাকবে, স্পেশালি আমাদের শ্রমিক ভাই বোনদের প্রতি, সবার প্রতি যে কোনো আলোচনা যে কোনো ফ্যাক্টরিতে বসেই তারা যেন কথা বলে শেষ করে, কোথাও যেন কোনো রাস্তা বন্ধ নয়, কোনো ভাঙচুর না হয়, এইটা আমার উদ্যত আহ্বান থাকবে।
উপদেষ্টারা বলেন, পোশাক খাত অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তাই দাবি বাস্তবায়ন ও শ্রমিকদের বুধবারের মধ্যে কাজে ফেরার আহ্বান জানান তারা।
যেহেতু আমরা প্রত্যেকটা দাবি অ্যাড্রেস করেছি, আশা করি যে কাল থেকে সবগুলো কারখানা আমরা সচল রাখতে চাইবো এবং শ্রমিকরা এ বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করবেন।
আপনারা এখানে যেভাবে কমিটমেন্ট করে গেছেন, এই কমিটমেন্টটা আপনারা রাখবেন এবং আপনারা রাখলেই আগামীকাল থেকে এই শিল্পটা চালু হবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হবে না। কিন্তু এরপরও যদি কোনো রকমের বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সেই জন্য কিন্তু আমাদের অন্যান্য ব্যবস্থা নিতে হবে।
অর্থনীতি সচল রাখতে হবে, শ্রমিকদের অধিকার মানতে হবে, মালিকদের তাদের দিকটাও দেখতে হবে যেন তাদের ব্যবসায়িক এবং তাদের পরিচালনাগত দিক থেকে কোনো অসুবিধা না হয়।
সবাই একমত হয়েছে অনেক কিছু, এটা প্রমাণ করে যে আমরা সবাই চাই যে আমাদের অর্থনীতির ভিত্তিটা মজবুত থাকুক, আমাদের শিল্পটা বাঁচুক, আমাদের শ্রমিকরা বাঁচুক।
বুধবার থেকে পোশাক শিল্প এলাকার আইনশৃঙ্খলা রক্ষায় আরও কঠোর হবেন বলে জানিয়েছেন সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
বিশৃঙ্খলা সৃষ্টিকারী অথবা নৈরাজ্যকারী যারা গত কয়েকদিন যাবত আমরা দেখছি, তারা আসলে কোনো পক্ষের না। আমরা একটু পরিষ্কার ভাষায় বলতে চাই, তারা যে পক্ষেরই হোক না কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, দাবি বাস্তবায়নে মালিক ও শ্রমিকরা কেউ শর্ত ভঙ্গ করলে ছাড় পাবে না। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।